হ্যালো, আমি anisul islam, আবার ইউটিউব ভিডিও টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো অ্যাকচুয়ালি সেটা হচ্ছে subnetting IP অ্যাড্রেসিং এর উপরে। এটি আমার পঞ্চম লেকচার ভিডিও। আপনারা অবশ্যই আমার আগের লেকচার ভিডিওগুলো দেখে থেকেছেন, যদি না থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন, কারণ সবগুলো একটা সিকোয়েন্স আকারে আমি সাজিয়ে নিয়েছি। তো চলুন আজকে যে প্রবলেমটা নিয়ে আমরা কথা বলবো, আমি বলেছি subnetting এর উপরে একটা ম্যাথ প্রবলেম সলভ করার চেষ্টা করবো এই লেকচার ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে আমাদের suppose you are given an I P address of hundred and ninety two one six eight ten point zero. তো এখানে একটা ip address দেওয়া আছে আমাদের, ip অ্যাড্রেসটা হচ্ছে one nine two one six eight ten point zero. তারপর বলা হয়েছে যে subnet মাস্ক, একটা subnet মাস্ককে দেওয়া আছে, subnet মাস্কটা হচ্ছে two fifty five two fifty five two fifty five and two forty eight. তো বলা হয়েছে আমার যে যে জিনিসগুলো বের করতে হবে সেগুলো হচ্ছে write down all subnet address. তাহলে আমাদের বের করতে হবে subnet অ্যাড্রেস বা subnet আইডিগুলো, আর বের করতে আমাদের ফার্স্ট ভ্যালিড হোস্ট, প্রত্যেকটা subnet এর মধ্যে প্রথম ভ্যালিড হোস্ট কোনটা, first valid host valid host. তারপর বের করতে আমাদের লাস্ট ভ্যালিড হোস্ট, এবং সবার শেষে আমাদের বের করতে হবে প্রত্যেকটা subnet subnet এর ব্রডকাস্ট অ্যাড্রেসগুলো। তো এইগুলো আপনারা আগেই বের করে দেখেছেন কিভাবে বের করতে হয়, এগুলো আগের লেকচার ভিডিওতে দেখেছেন। তারপর আমি আবার এই লেকচার ভিডিওতে সবগুলো সম্পর্কে একটু বিস্তারিত এবং ইজিলি বের করার সিস্টেমগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করব, যাতে আগের লেকচার ভিডিওটি ক্লিয়ার হয়। সেই জন্য এই ম্যাথ প্রবলেমটা নিয়ে আমি এইখানে আপনাদের সামনে কথা বলবো। তো যাই হোক, শুরু করা যাক। শুরু করার প্রথমে আমি বলে নিচ্ছি এখানে ip address এইটা, subnet মাস্ক এইটা। তো এই subnet মাস্ক দেখে আপনি কি বুঝতে পারতেছেন যে এখানে আমাদের নেটওয়ার্ক আইডি কোনগুলো, two fifty five two fifty five two fifty five. তো এগুলো সবগুলোই তো ওয়ান, আর আমরা জানি যে ওয়ান বলতেই নেটওয়ার্ক আইডি বোঝায়। তো যেহেতু সবগুলো ফিল আপ ওয়ান দ্বারা, সুতরাং আমাদের যে ip অ্যাড্রেসের এই subnet মাস্ক দেখে কম্পিউটার বুঝবে যে ip অ্যাড্রেসের এই অংশগুলো হচ্ছে আমাদের নেটওয়ার্কের, এগুলো আমরা চেঞ্জ করতে পারবো না। তো হোস্ট হচ্ছে আমাদের এই জিরো থেকে শুরু হবে মূলত হোস্ট। তো এই হোস্টটাকে কিভাবে, এই জিরোটাকে কিভাবে আমরা বিভিন্ন subnet এ বিভক্ত করেছি, এই হোস্ট বিটগুলো, এখানে হোস্ট বিট আমরা জানি আটটা আছে, প্রতিটা অক্টেটে আটটা হোস্ট বিট থাকে। এই আটটা হোস্ট বিটকে আমরা আমরা আমাদের সুবিধার্থে কি করেছি, নেটওয়ার্ক বিটে পরিণত করেছি, এবং সেটাই হচ্ছে subnetting. তো চলুন আমরা দেখি কিভাবে subnetting টা করা হয়। অ্যাকচুয়ালি আগের ভিডিওতেই দেখেছি, তারপরে এই ভিডিওতে দেখব। একটা বিষয় খেয়াল রাখবেন, two fifty five two fifty five two fifty five, সুতরাং এই তিনটা অক্টেট আমরা চেঞ্জ করতে পারবো না, আমাদের টার্গেটের অক্টেট হবে এইটা। ওকে ফাইন। তো subnet মাস্ক এইখানে এই যে subnet মাস্কটা দেওয়া আছে সেটাকে যদি আমরা বাইনারিতে নিয়ে যাই তাহলে কি পাবো একটু দেখেন, এই বাইনারি রিপ্রেজেন্টেশনটা কি হয়।
তো এই two fifty five two fifty five অবশ্যই এগুলো আট বিট, তিন চার পাঁচ ছয় সাত আট। আবার এই টু ফিফটি ফাইভকে যদি আমরা subnet মাস্ক বাইনারিতে নেই, দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আবার এই টু ফিফটি ফাইভকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এবং এই টু ফোরটি এইটকে যদি আমরা বাইনারিতে নেই তাহলে সেটা হচ্ছে তিন চার পাঁচ ছয় সাত আট। তো বাইনারি রিপ্রেজেন্টেশন আমার করা হয়ে গেছে। তো এই বাইনারি রিপ্রেজেন্টেশন থেকে এখন আমরা আমাদের প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করব। যদিও এইখানে বলা হয়েছে আমাদের subnet আইডিগুলো বের করার জন্য, তো আমি যেই কাজটা করবো অ্যাকচুয়ালি আমার কাজের সুবিধার্থে আমি আরও অতিরিক্ত কিছু জিনিস বের করে নেব। তার মধ্যে হচ্ছে valid host, sorry valid host actually আমরা অলরেডি এইখানে দেওয়াই আছে যে ভ্যালিড হোস্টগুলো বের, না ভ্যালিড হোস্ট দেওয়া নাই, সুতরাং আমি ভ্যালিড হোস্ট বের করে নেব। তারপরে নাম্বার অফ subnet, কতগুলো subnet হবে সেটাও বের করে নেব, নাম্বার অফ subnet, ফাইন। তো এই জিনিসগুলো আমরা আমাদের সুবিধার্থে অবশ্যই বের করে নেব। তো চলুন শুরু করা যাক। আরেকটা জিনিস আমরা বের করে নিতে পারি, আগের প্রবলেমটা সলভ করার সময় আমরা দেখেছি আগের টিউটোরিয়ালে ব্লক সাইজটাও বের করে নিতে পারি। তো ব্লক সাইজ, হ্যাঁ প্রথমটা দিয়ে শুরু করি, ব্লক সাইজ দিয়ে শুরু করি। আমরা সবগুলোই করব, বাট আমি একটা সিকোয়েন্সে দেখাইতেছি এই কারণে যে কোনো প্রবলেম, যে কোনো ধরনের প্রশ্ন আসলে যাতে আপনারা সলভ করতে পারেন এই জন্য সবগুলো দেখাইতেছি। তো ব্লক সাইজটা প্রথমে বের করে নিই। তো এটা ব্লক সাইজ হবে, আমি বলেছিলাম আগের লেকচার ভিডিওতেই কোন অক্টেটটা নিয়ে কাজ করতেছেন সেই অক্টেটের দিকে অবশ্যই তাকাবেন একটু কাইন্ডলি। হ্যাঁ আমরা এই অক্টেটটা সবার শেষের অক্টেটটা, কারণ জানি যে এই তিনটা অক্টেট আমাদের এই যে two fifty five two fifty five already reserve, মানে এগুলো নেটওয়ার্ক বিট হয়ে গেছে, শুধু এই টু ফোরটি এইট এইটাকেই আমরা subnetting করতেছি কোনটাকে, যেখানে ওয়ান আর জিরোর মিক্স, সুতরাং এইটাই তো অবশ্যই, হ্যাঁ এই অক্টেটটা। তো দুশো ছিয়ান্ন আমরা জানি একটা block size, highest block size বা সবগুলো জিরো থেকে যদি আমরা টু ফিফটি ফাইভ পর্যন্ত যাই এইখানে ব্লক, তাহলে হচ্ছে টোটাল ব্লক সাইজটা হচ্ছে টু ফিফটি সিক্স। এই টোটাল ব্লক সাইজ থেকে আমরা কতগুলো ইউজ করেছি টু ফোরটি এইট, তাহলে আমাদের ব্লক সাইজ হচ্ছে এইট। তো ব্লক সাইজ কীভাবে বের করতে হয় অবশ্যই শিখে ফেললেন। তারপর আমরা দেখি কীভাবে নাম্বার অফ subnet বের করতে হয়। তো এই যে subnet মাস্ক দেখে আমরা বুঝতে পারি যে কতগুলো subnet তৈরি হবে, তো সেইটা আমরা করে নেই। এই জন্য আমরা আসলে বাইনারি রিপ্রেজেন্টেশন আগে করে নেই, কারণ এই বাইনারি বিটগুলো দেখেই আমরা subnet এবং হোস্ট বের করতে পারি। তো নাম্বার অফ subnet এখানে হবে, নাম্বার অফ সাবনেটের সংখ্যাটা হচ্ছে, আমাদের সূত্রটা অবশ্যই জানা আছে two to the power x. So এখানে এক্স অ্যাকচুয়ালি রিপ্রেজেন্ট করে নাম্বার অফ ওয়ানকে। আমরা যে অক্টেটটা নিয়ে কাজ করতেছি সেই অক্টেটে কতগুলো নাম্বার অফ ওয়ান আছে। তো তাকিয়ে দেখুন, আমি বলেছিলাম যে আমরা এই অক্টেটটা নিয়ে কাজ করতেছি সাবনেটের উপর, ঠিক আছে। এই subnet মাস্কের এই অক্টেটটার উপর নিয়ে আমরা কাজ করতেছি। আমি আগেই বলেছি subnet মাস্কের উপর ভিত্তি করেই কম্পিউটার কতগুলো নেটওয়ার্ক আছে এবং কতগুলো হোস্ট আছে সেইটা নির্ধারণ করতে পারে, বা একটা ip address এর কোনো অংশটা নেটওয়ার্ক এবং কোনো অংশটা হোস্ট সেইটা নির্ধারণ করতে পারে। তো two to the power x বলতে আমি নাম্বার অফ ওয়ান বোঝাচ্ছি এই অক্টেটে। এই অক্টেটে কতগুলো ওয়ান আছে নিশ্চয়ই পাঁচটি, আপনারা দেখতে পারতেছেন এক দুই তিন চার পাঁচ। তো two to the power five সমান সেটা দাঁড়াচ্ছে কত, থার্টি টু I believe, হ্যাঁ এটা থার্টি টুই হবে। তাহলে আমাদের সাবনেটের সংখ্যা হচ্ছে বত্রিশটি।
তো এই subnet মাস্ক দিয়ে আমরা কি করতে পারবো, বত্রিশটা subnet তৈরি করতে পারবো। সেই সম্পর্কে নিশ্চয়ই আপনারা ক্লিয়ার আইডিয়া পেয়ে গেলেন। এখন প্রতিটা সাবনেটে কতগুলো ভ্যালিড হোস্ট হবে সেইটা আমরা বের করব। তো নাম্বার অফ ভ্যালিড হোস্ট আমরা বের করব। সরি, আমি প্রায় ভ্যালিড স্পেলিংয়ে মিস্টেক করি, সেই জন্য আমি দুঃখিত। ফাইন, তো নাম্বার অফ ভ্যালিড হোস্ট আমরা বের করব। তো নাম্বার অফ ভ্যালিড হোস্ট বের করার সূত্র হচ্ছে two to the power y minus two, যেখানে ওয়াইটা রিপ্রেজেন্ট করে যেই অক্টেটটাতে আমরা কাজ করতেছি সেই অক্টেটের নাম্বার অফ জিরো, কতগুলো জিরো আছে সেই অক্টেটে। ফাইন, তো দেখি এই অক্টেটে কতগুলো জিরো আছে। আমরা দেখতে পাচ্ছি এই অক্টেটে কতগুলো জিরো আছে, এক দুই তিন, তিনটি জিরো আছে। তো এখানে আমরা তিন বসিয়ে দিলাম। তো টু টু পাওয়ার থ্রি বা সমান হচ্ছে eight, eight minus two equal কত হচ্ছে ছয়টা। তো আমরা বলেছিলাম যে আমাদের বত্রিশটা subnet হবে এবং প্রতিটা সাবনেটের IP সাইজ, টোটাল সাইজ হবে আটটি, আটটি আটটি করে প্রতিটা সাবনেটে আমরা ip address দিতে পারবো। ফাইন, কিন্তু এখন আমরা দেখলাম যে ভ্যালিড হোস্ট কতগুলো হচ্ছে ছয়টি। তার কারণ হচ্ছে যে প্রতিটি সাবনেটেই আমরা জানি প্রথম যে আইডিটা থাকে বা ip address থাকে সেটা হচ্ছে নেটওয়ার্ক আইডি এবং পরবর্তী সবার শেষে যে আইডিটা থাকে সেটা হচ্ছে ব্রডকাস্ট আইডি। সেই জন্য আমরা এখানে মাইনাস টু দিয়ে দিলাম। তাহলে বুঝতে পারতেছেন যদি যদিও ব্লক সাইজ ছিল আট, কিন্তু আমাদের ভ্যালিড হোস্ট হচ্ছে ছয়টি, কারণ আমরা দুইটি ip address ইউজ করতে পাই না। তার কারণ হচ্ছে একটি হচ্ছে নেটওয়ার্ক আইডির জন্য থাকে, আরেকটি থাকে ব্রডকাস্ট আইডির জন্য। ফাইন, তাহলে ব্লক সাইজ কীভাবে বের করতে হলো সেটা দেখলেন, নাম্বার অফ subnet কীভাবে বের করতে হলো সেটাও দেখলেন, ভ্যালিড হোস্ট কীভাবে বের করতে হয় সেটাও দেখলেন। এখন আমরা যে প্রবলেমগুলো সলভ করবো দেখলাম তো হ্যাঁ ভ্যালিড আমাদের সাবনেটের সংখ্যা হচ্ছে বত্রিশটি, সেটা আমরা দেখতে পারলাম। তো এই বত্রিশটি সাবনেটের আইডিগুলো কী কী সেটা আমরা এখন খুঁজে বের করবো এবং প্রতিটি সাবনেটের প্রথম ভ্যালিড হোস্ট এবং সবার শেষের ভ্যালিড হোস্ট এবং ব্রডকাস্ট ব্রডকাস্ট অ্যাড্রেসগুলো কী কী আমরা সেইগুলো বের করার চেষ্টা করব। তো যেহেতু আপনারা দেখতে পেরেছেন যে এখানে সাবনেটের সংখ্যা হচ্ছে বত্রিশটি, তো এটা একটা বিশাল ম্যাথ হয়ে যাচ্ছে। সেই জন্য আমি যেটা করব আপনাদের সুবিধার্থে আমি একটু কুইকলি সলভ করার জন্য জাস্ট আমি টেবিলটা আগেই তৈরি করে রেখেছিলাম। তো দেখতে পারতেছেন এইখানে যে subnet আইডি লিখে রাখছি আমি। তো আমি বলছি মোট subnet আইডি কতগুলো হবে, বত্রিশটি হবে। তো বত্রিশটি আমি আপনাদের দেখাতে যাব না, এইখানে হয়তো বা কয়েকটি আছে, তার মধ্যে বত্রিশের মধ্যে একুশ অথবা আঠারোটার মতো আছে। যাই হোক, আপনারা যদি জাস্ট সিকোয়েন্সটা বুঝে নেন তাহলে অবশ্যই আপনাদের জন্য কোনো প্রবলেম হবে না। তারপর আমি সবগুলা দেখানোর চেষ্টা করতেছি। তো চলুন শুরু করা যাক। subnet আইডি আমি বলছিলাম বত্রিশটা subnet আইডি হবে। ফাইন, তো আমাদের এই যে ip address টা দেওয়া ছিল ওয়ান নাইন টু, দেন আমাদের দেওয়া ছিল one six eight ten point zero. Fine, এবং তারপর দেওয়া ছিল যে আমাদের বলেছিলাম যে subnet মাস্কটা two fifty five two fifty five two fifty five and then subnet ছিল, সরি জাস্ট আমাকে একটু সময় দেন, হ্যাঁ, subnet টা ছিল টু ফোরটি এইট, আমি জাস্ট দেখে নিলাম, এটা subnet ছিল টু ফোরটি এইট। তো আমরা এখান থেকে কি বুঝতে পারতেছি যে এই প্রথম তিনটা অক্টেট আমার চেঞ্জ হবে না, এগুলো হচ্ছে নেটওয়ার্কের জন্য এবং সাবনেটের জন্য জাস্ট এই সবার শেষের অক্টেটটা। সো আমরা সবার শেষের অক্টেট দিয়ে শুরু করব। যখন subnetting আমরা এখানে করবো, আইডি লিখবো, তখন সর্বনিম্ন থেকে সর্বোচ্চই তো যাবো, তাই না? তো সর্বনিম্ন জিরো দিয়ে শুরু করতেছি, ফাইন। তো আমাদের জানা আছে যে ব্লক সাইজ হচ্ছে আট, প্রতিটা সাবনেটের আইডির ব্লক সাইজ হচ্ছে আট। তো জিরোর সাথে আট যোগ করলে সেটা হবে সেকেন্ড subnet হবে আট, আটের সাথে আট যোগ করলে হবে ষোলো। এভাবে আমরা যোগ করে গেলে ষোলোর সাথে আট যোগ করলে চব্বিশ, চব্বিশের সাথে আট যোগ করলে থার্টি টু, থার্টি টুর সাথে আট যোগ করলে হবে সেটা হবে ফোরটি, ফোরটির সাথে আট যোগ করলে ফোরটি এইট, ফোরটি এইটের সাথে ফিফটি সিক্স। তো এইভাবে চলতে থাকবে, তাই না? তো এইভাবে চলতে থাকবে। আমি আর এদিকে এগিয়ে যাইতেছি না, কারণ শুধু শুধু সময় নষ্ট করার কোনো দরকার নেই। আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে পরের সিকোয়েন্সগুলো কী হবে। তো এখানে প্রথম ভ্যালিড হোস্ট কী হবে, আমি আপনাদের আগেই বলেছিলাম, আগের লেকচার ভিডিওতেই বলেছিলাম যে আমাদের যদি এইভাবে প্রতিটা ব্লকে যদি আটটা করে সাইজ, প্রতিটা ব্লকে আটটা করে যদি এই IP address নিতে পারি, ধরেন এই আমার একটা ব্লক আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তো দেখতে পাচ্ছেন এখানে আমি বলছিলাম যে প্রথম এই ধরেন আমার একটা ব্লক, subnet ব্লক, এইখানে একটা subnet আমি ধরে নিলাম। প্রথম অ্যাড্রেসটা আমাদের থাকে কার জন্য, নেটওয়ার্ক আইডির জন্য, এবং সবার শেষেরটা থাকে আমাদের কি ব্রডকাস্টের জন্য। তো দেখেন এটা যদি জিরো ধরি আমরা, এটা হবে ওয়ান নিশ্চয়ই, এটা হবে টু, তারপর এটা হবে থ্রি, তারপর এটা হবে ফোর, দেন এটা হবে ফাইভ, দেন এই এটা হবে সিক্স এবং এটা হবে সাত। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রথমটা হচ্ছে নেটওয়ার্ক আইডি এবং প্রথম ভ্যালিড হোস্টটা হচ্ছে তার ঠিক পরবর্তী আইডিটাই, তার মানে জিরোর পরবর্তীটাই হচ্ছে ওয়ান। সুতরাং ওয়ান হচ্ছে আমাদের এখানে ফার্স্ট ভ্যালিড হোস্ট। এবং ঠিক একইভাবে আপনারা কাজ কাজটা এইভাবে করে নেবেন যে subnet আইডি লেখার পর প্রথমে ফার্স্ট ভ্যালিড হোস্টগুলো লিখে নেবেন। তাহলে আটের পরের ফার্স্ট ভ্যালিড হোস্ট হচ্ছে নয়, আবার সিক্সটিন পরে সেভেন্টিন, টোয়েন্টি ফোরের পরে টোয়েন্টি ফাইভ, থার্টি টুর পরে থার্টি থ্রি, ফোরটি পরে ফোরটি ওয়ান, ফোরটি এইট পরে ফোরটি নাইন, তারপর ফিফটি সিক্স পরে ফিফটি সেভেন। এইভাবে আপনার থার্টি টু সাবনেটের জন্য করে নেবেন সবগুলোর জন্য। ফাইন। লাস্ট ভ্যালিড হোস্ট বের করার আগে আপনাকে যেটা একটু বুদ্ধি করে নিয়ে সেটা করে নিতে হবে, যেটা আগে ব্রডকাস্ট অ্যাড্রেসটা আপনি বের করে নেবেন। তো ব্রডকাস্ট অ্যাড্রেস আমরা কীভাবে বের করি, যদি এখানে উদাহরণটার দিকে তাকান, একটা সাবনেটের সর্বশেষ আইডিটাই হচ্ছে ব্রডকাস্ট আইডি, তাই না? তো পরবর্তী যদি আরেকটা subnet আমরা তৈরি করতাম, এখানে যেহেতু এখানে সেভেন দিয়ে শেষ হয়েছে, পরবর্তী subnet দিয়ে তৈরি শুরু করলে আমরা আবার নিশ্চয়ই সেভেনের পরে এইট দিয়ে শুরু করবো, তাই না? তাহলে দেখতে পারতেছি পরবর্তী সাবনেটের আইডিটা যত, তার ঠিক আগেরটাই হচ্ছে আমাদের ব্রডকাস্ট আইডি। তাহলে এই দেখুন, এই যে এই সাবনেটটার ব্রডকাস্ট কি হতে পারে, তো আমরা একটু পরবর্তী সাবনেটের দিকে তাকাই, যেটা এইট দিয়ে শুরু হয়েছে, নিশ্চয়ই তাহলে এটা সেভেন হবে তার আগের আইডিটা। তো এটা যেহেতু সিক্সটিন, তাহলে এটা হবে কত, আগের যে নেটওয়ার্ক সাবনেটটা আছে তার জন্য ব্রডকাস্ট হবে ফিফটিন। অনুরূপ এইখানে সিক্সটিনের যে নেটওয়ার্কটা আছে তার ব্রডকাস্ট কত হবে, তাহলে আগের তার পরবর্তী সাবনেটের দিকে তাকান, এটা হচ্ছে টোয়েন্টি ফোর, তাহলে এখানে নিশ্চয়ই হবে টোয়েন্টি থ্রি।
অনুরূপভাবে এটা থার্টি টু হলে এটা নিশ্চয়ই তার আগেরটা হবে থার্টি ওয়ান, এটা ফোরটি হলে তার আগের অ্যাড্রেসটা এখানে বসবে থার্টি নাইন, এখানে ফোরটি এইট হলে তার আগের অ্যাড্রেসটা বসবে এখানে ফোরটি সেভেন, এখানে ফিফটি সিক্স হলে এখানে নিশ্চয়ই বসবে ফিফটি ফাইভ। তো বুঝতে পারলেন কীভাবে ব্রডকাস্ট লিখতে হয়। আর যখন ব্রডকাস্ট লিখতে পারেন তখন আপনারা অবশ্যই ফার্স্ট ভ্যালিড হোস্ট লিখতে পারেন, কারণ আমরা বলছি যে ব্রডকাস্ট আইডি যদি সেভেন হয় তার ঠিক পূর্ববর্তী, তার ঠিক আগেরটা হচ্ছে লাস্ট ভ্যালিড হোস্ট যেটা সিক্স। তাহলে এখানে যদি আমরা সিক্স বসাই আগের ভ্যালিড হোস্ট, তাহলে ফিফটিনের আগের ভ্যালিড হোস্ট কত? ফোরটিন, টোয়েন্টি থ্রির হচ্ছে টোয়েন্টি টু, থার্টি ওয়ানের হচ্ছে থার্টি এবং থার্টি নাইনের হচ্ছে থার্টি এইট, ফোরটি সেভেনের হচ্ছে ফোরটি সিক্স, ফিফটি ফাইভের হচ্ছে অবশ্যই কত? Fifty four. তো এইভাবে আপনার যখন কোনো ম্যাথ সলভ করবেন subnet আইডিগুলো আগে লিখে নেবেন, তারপর ফার্স্ট ভ্যালিড হোস্টগুলো আগে লিখে নেবেন এবং তারপরে ব্রডকাস্ট অ্যাড্রেসগুলো লিখে নেবেন। আর যখনই আপনার ব্রডকাস্ট অ্যাড্রেসগুলো লিখতে পারবেন তখন অবশ্যই তার আগের আইডিটা বসিয়ে লাস্ট ভ্যালিড হোস্টও লিখতে পারবেন। তো ধন্যবাদ, আশা করি আমার এই লেকচার ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন প্লিজ আমার ইউটিউব ভিডিওটি এই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী লেকচার ভিডিওতে আবার সাবনেটিংয়ের কোনো একটা ম্যাথ প্রবলেম নিয়ে। ধন্যবাদ।